আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন আকাশে প্রচুর মেঘ। তো আমি আবার আমাদের ওই যে এইখানটায় বেশ কিছু গাছ লাগানো আছে, তো এই গাছগাছালিগুলো দেখতে আসছিলাম ঝড়ের কারণে কি পরিমাণ ভাঙছে, কারণ গতকাল রাত থেকেই তো প্রচুর বৃষ্টি দেখতে পাচ্ছেন। তো আমাদের ওইখানে যাই আমি দেখলাম যে আমাদের তিন চারটা গাছের ডাল ভাঙছে, আর ডালগুলো আমি একটা সাইডে রাইখে আবার এই পাশ দিয়ে হাইটা চলে আসলাম। এই যে আমার ডান পাশে দেখতে পাচ্ছেন এই যে বাবুই পাখির বাসা। তো এইখানে বেশ কিছু বাসা ছুটে পড়ছে, আপনাদের যদি একটু দেখাইতাম, কারণ এই যে আবার পাটের জমি একজনের, এই ভিতরে না যাওয়াটাই উত্তম। ওই পাটের ভিতরে কয়েকটা বাসা ছুটে পড়ে আছে দেখলাম। আর পাখিগুলার খুবই কষ্ট হইতেছে এই ঝড়ের কারণে, কারণ ঝড়ের কারণে ওদের বাসা ভিজে গেছে এবং অনেকটা বাসা ছিঁড়ে গেছে, অনেক বাসা থেকে ডিম ছুটেও পড়ছে। আপনাদের যদি একটু দেখাই ফলো করে, এই যে দেখতে পাচ্ছেন এই যে ডিমের কিছুটা অংশ এই যে ছুটে পড়ছে, অনেক ডিমগুলো নষ্ট হয়ে গেছে এবং ওদের বাসার মধ্যে যে বাচ্চাগুলো রয়েছে খাবারগুলো বেশ সংকট, ওরা খাবারগুলো সংগ্রহ করতে পারছে না। ঝড়ের মধ্যে তো সবারই ক্ষতি হয় কম বেশি, মানুষের গাছগাছালি ভাঙ্গা ছাড়া কম বেশি ক্ষতি হইলে অনেক মানুষ আমরা নিরাপদে থাকতে পারি, কিন্তু এই যে পশু পাখিগুলা, যে পাখিগুলা দেখতে পাচ্ছেন, এই পাখিগুলা কিন্তু আমাদের মতো অতটা নিরাপদ নাই, ওরা প্রতিনিয়ত ঝুঁকির সম্মুখীন হচ্ছে। দেখতে পাচ্ছেন যে কোনো মুহূর্তে এক একটা বাসা ছুটে পড়ে যেতে পারে। মানুষ সর্বশ্রেষ্ঠ জীব, সব পশু পাখি থেকে ক্ষতির সম্মুখীনও মানুষ একটু কম হয়। তাছাড়া এই যে আমার সামনে দেখতে পাচ্ছেন আমার সম্পর্কে চাচাতো ভাই হয়, উনি বেশ কিছু ঘাস লাগাইছিল এখানে গরুকে খাওয়ানোর জন্য। ওনার তিন চারটা গরু আছে। তো এই ঘাসগুলা দেখেন যে বাতাসে হেলা নষ্ট হয়ে গেছে, ঝড়ের কারণে সবগুলো হেলে গেছে। আর আবহাওয়ার যে অবস্থা এটা তো কমছেই না, বরঞ্চ আরো দিনে দিনে বাড়তেছে। তো ভালো থাকেন সবাই, দেখা হবে নতুন একটি এপিসোডে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকুন।